সৌম্য অশ্ব অপরাজিতা মন্ত্রস্য বেদব্যাস ঋষি অনুষ্টুপ ছন্দ শ্রী অপরাজিতা দেবতা। ঔম এং বীজং হ্রিং শক্তিং সর্বকাম সিদ্ধার্থং জপে বিনিয়োগ। ওম নীলোৎপলদল শ্যামং ভয় ভরণাভরণং বাল ইন্দুমৌলিং দেবীং নয়নত্রয়তির্নিতাं শঙ্খং চক্রং ধরং দেবীং বরদা ভয়ধারিণীं পেনস্তঙ্গিনীং শ্যামাং বরপদ্ম সুমালিনীম। ওম মার্কণ্ডে উবাচ শৃণুধ্বং মুনয় সর্বে সর্বকাম সিদ্ধিদাম অশ্ব অসাধ্য সাধিনীং দেবীং বৈষ্ণবী চ অপরাজিতাম। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ হস্তায় অনন্তায় সহসো শীর্ষায় ক্ষীরদবর্ণশায়িনে শেষভোগ পর্যাঙ্কায় গরুড় বাহনায় অজয় অজিতায় অমিতায় অপরাজিতা ওই পিতবাসে বাসুদেব সংকর্ষণ প্রদন্ম অনুরোধশ্চ হয়গ্রীব মহাবাহ অচ্যুত নৃসিংহ বামনং ত্রিবিক্রং রাম রাম শ্রীরাম মৎস্য কুর্ম বরপ্রদে নমঃস্তুতে স্বাহা। ওং অসুর দৈত্য দানব নাগা যক্ষ রাক্ষস ভূত প্রেত গন্ধর্ব পিশাচ কুষ্মাণ্ড সিদ্ধি যোগিনী ডাকিনী স্কন্দ পুরাণ গ্রাম গ্রহ নক্ষত্র দোষাং গ্রহাশ্চানাং হন হন দহ দহ পচ পচ মথ মথ বিধ্বংসায় বিধ্বংসায় বিদ্রাবয় বিদ্রাবয় বিচূর্ণায় বিচূর্ণায় শঙ্খেন চক্রেণ বজ্রেণ খড়গেন শূলেন গদয়া মুসলেন হলেন দামোদর ভস্যি ভবত কুড়ি কুরু স্বাহা। ওং সর্বদেব মহেশ্বরৌ সর্বগ্রহ নিবারণং ডাকিনী বিধ্বংসং জনার্দনং নমস্তুতে স্বাহা। ওং জং ইমা চ অপরাজিতাং পরম বৈষ্ণবীং পঠিতি বিদ্বাং সরতে বিদ্যাং মহাবিদ্যাং পঠতি জপতি স্মরতি শৃণোতি ধায়তি কীর্তয়তি বা গেত্বা হস্তে প্রতি গচ্ছতি বা ভক্তা লিখিতা গৃহে স্থাপয়েতা বা ন তস্য অগ্নির্বায়ো বজ্রবল অগ্নিভয়ং বর্ষভয়ং ন শত্রুভয়ং ন চৌরভয়ং ন সর্বভয়ং ন শাপদভয়ং ন সমুদ্রভয়ং ন রাজভয়ং বা ভবেৎ। কচিদ্রন্দ বন্ধাকার স্ত্রী রাজকুল বিষ উপবিষ গরল দহন বশীকরণ বিমোচন বন্ধন ভয় বা ভবেৎ। এতেস্ত্রৈদারুহতে সিদ্ধৈ সংসিদ্ধ পূজতৈ নমঃস্তুতে। অনন্তজ্ঞে অবয়ে অজিতে অমিতে অপরে অপরাজিতে পঠিতে সিদ্ধে জপেতে সিদ্ধে স্মরেতি সিদ্ধে মহাবিদ্যা। একাংশে উমে ধ্রুবে অরুন্ধতে সাবিত্রী গায়ত্রী জাত বেদসে মনস্তকে সরস্বতী ধামিনী ধামিনী রমিনী রামিনী ধরণী ধারিণী তপিনী তাপিনী সৌদামিনী অদিতি দিতি বিনতে কিরতে গৌরী গান্ধারী সর্বরী কিরাতি মাতঙ্গী কৃষ্ণে যশোদে সত্যবাদিনী ব্রহ্মবাদিনী কালী করালিনী করালিনী কপালিনী করাল নেত্রে ভীমবাদিনী বিকরাল নেত্রে সদ্যোপচকারং মাতৌ সর্বজাসং বর শুভদে অর্থদে সাধিনী অপমৃত্যুনাশং নাশয় পাপং হর হর ভুজ্জল গতং পাতাল গতং স্থলমন্তর্ক্ষ গতং মাং রক্ষ রক্ষ সর্বভূতেভ্য সর্বদেবেভ্য মহাভূতেভ্য স্বাহা। ওং যস্য প্রাণস্য পুষ্পং গর্ভভাপতয়ে যদি স্ত্রিয়ন্তং বালকা যস্য কাকবন্ধাশ্চ ভবেৎ ভোজ্যপত্রে মি ত্বাং বিদ্বাং গন্ধচন্দন অর্চিতাম বাহৈ গলে বা যত্নেন লিখিত্বা ধায়তে যদি এভির্দোষ বিপ্রীতে সুভগা পুত্রিণী ভবেৎ। ভোজ্যপত্রে কুঙ্কুমেন লিখিত্বা ধায়তে য শরণ রাজকুলে দ্রুতে সংগ্রামে রিপু সংকলে অগ্নিচর ভয় ঘোরে নিত্যং তস্য জয় ভবেৎ সত্রঞ্চ বায়ুতেষা সমরে কাণ্ডারি সূক্ষ্ম শূল্যনে রোগং ক্ষিপ্রং নাশ্যতে ব্যথং স্ত্রীরোগ জোরদায়িনিং নাশিনিং সর্বদহিনাং যদ ঐহিক দাহিক ত্রাহিক চাতুর্থিক মাসিক দ্রৈমাসিক ত্রৈমাসিক চাতুর্মাসিক ষান্মাসিক মুহূর্তিক বাতিক পৈতৃক সন্নিবাতিক শ্লেষ্মিক জরাম জর বাত জর বিষম জর গ্রহ নক্ষত্র দশাং গ্রহশ্চাং ওম হর হর কালী সর সর গৌরী দম দম বিদ্যে আলে মালে তালে গন্ধে বন্ধে পচ পচ বিদ্যে মথ মথ বিদ্যে নাশয়ং নাশয়ং পাপং হর হর দুঃস্বপ্নাং বিধ্বংসয় বিঘ্নাং বিনাশানি অরিনাশিনী রজনী সন্ধে দ্বন্দ্ববিনাদে মার্দয় মার্দয় মনস্তাকে মনসবেগে শঙ্খিনী চক্রিণী বজ্রিণী খলিনী গোদিনী শূলিনী অপমৃত্যুনাশিনী বিশ্বেশ্বরী দ্রাবিড়ী দ্রবিড়ী কেশবদয়িতে পশুপতি সহিতে দুঃখান্তরে দ্বন্দ্ববিনাদিনী ভীমমর্দিনী দমিনী দামিনী সর্বরী কিরাতি মাতঙ্গী মাহেশ্বরী ইন্দ্রাণী ব্রাহ্মণী বারোহী মাহেশ্বরী মাহেন্দ্রী কৌমারী চণ্ডী চামুণ্ডে নমস্তুতে। ওম রাং হ্রেং হ্রৌং হ্রৌং হ্রৌ হ্রো তুরু তুরু স্বাহা। ওং যে মাং দিশন্তি প্রত্যক্ষং পরক্ষং বাতাং সর্বং হন হন দম দম পচ পচ মর্দয় মর্দয় তাপায় তাপায় শোধায় শোধায় উৎসদায় উৎসদায় ব্রাহ্মণী মায়শ্রী বারহী নারসিংহী কৌমারী বৈনকী বৈষ্ণবী ঐন্দ্রী চান্দ্রী আগ্নেয়ী চণ্ডী চামুণ্ডে বারুণী বায়বে সর্বকামং ফলোদুগে রক্ষ রক্ষ প্রচণ্ড বিদ্যে ইন্দ্রপনেন্দ্র ভোগিনী জয় বিজয় শান্তি তুষ্টি পুষ্টি কীর্তি বিবর্ধিনী কামঙ্কুশে কামদুঘে সর্বকাম বরপদে সর্বদুষেষু মাং প্রিয় কুরু কুরু স্বাহা। ওম হ্রাং হ্রেং হ্রৈং হ্রৌং হ্রৌং হ ওম আকর্ষণী আবেশিনী জালাং সুমালিনী রমিনী রামিনী ধরিণী ধারিণী তপিনী তাপিনী মদনমোহিনী সংসদিনী সম্মোহিনী মহানীলে নীলপতকে মহাগৌরী মহাশ্রয় মহাচণ্ডী মহাশৌরী মহামায় মহাশ্রিয়ে মহামায় আদিতি রশ্মি জাহ্নবী যমঘণ্টে ওম আং কিলিগেলি চিন্তামণি সুরভে সুরৎপন্ন সর্বকাম দুঘে তথা অবলসিত কার্যং তস্মৈ সিদ্ধার্থ স্বাহা। ওম অদিতে স্বাহা। ওং অপরাজিত স্বাহা। ওং ভূর্স্বাহা।
ওং ভব স্বাহা ওং স্বাহা ওং ভুর্ভুবঃ স্বাহা ওং যত এবাগতং পাপং ততত্রৈব প্রতিগচ্ছত স্বাহা। ওং বলে বলে মহাবলে অসিদ্ধ সাধ্যিনে স্বাহা। ওম তৎসৎ।